হ্যালো ফ্রেন্ডস, আমি নিয়ে চলে এসেছি দই বেগুনের একটি অনবদ্য সুন্দর রেসিপি। প্রথমে বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে দিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে বেগুনগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে এলে খুব সুন্দর করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে এলে উল্টে পাল্টে ভেজে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপর সেগুলিকে তুলে রাখবো। তারপর একটা জায়গায় দই নেব। দইটাকে হালকা জল দিয়ে ফেটিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে স্পেশাল একটা Ingredients, সেটা হচ্ছে মেথি, যাতে গন্ধটা হবে দারুণ। দইয়ের সাথে মেথির সাথে বেগুনের সাথে দারুণ গন্ধ হবে। এতেই আদা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফেটানো দইটা দিয়ে দেবো। নাড়তে থাকবো অল্প জল দিয়ে। এর মধ্যে ফুটে গেলে বেগুনগুলো দিয়ে দেবো, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এরপর এতে দিয়ে দেবো ধনেপাতা, কাঁচা লঙ্কা। এর মাঝেই আমি দিয়ে দিয়েছি সামান্য হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন চিনি। আমার দই বেগুন অলমোস্ট রেডি হয়ে গেছে। আপনারা খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন, খুব কম সময়, দুর্দান্ত খেতে হবে। নমস্কার।